সকাল সকাল আইছি টিটিসিতে পরীক্ষা দিবার। তো এখন আর কি স্যার আসে নাই, আইসেই দেখি সকালবেলা পতাকা উত্তোলন। এখন ভিতরে ঢুকতেছি, আপনাদের দেখাই। এটা হচ্ছে মেন গেট। আর আমার রবিনকা সবার আগে ঘুম থেকে উঠে আর কি সবার আগে আসছে। তো এই যে this is help desk. চলো ভিতরে ঢুকো। এদিক দিয়ে একটা সিঁড়ি, এদিক দিয়ে একটা সিঁড়ি। টিটিসির মেন গেটে এখানে সেখানে হয় ওয়ার্লিং প্রশিক্ষণ শাখা। এই সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে উঠি, এই সিঁড়ি দিয়ে উঠি। এই সিঁড়ি দিয়ে উঠতে একটু খুব তাড়াতাড়ি লাগে, ঘোরা লাগে কম। আমি মূলত যে ডিপার্টমেন্টে আর কি যে টেকনিক্যালে ভর্তি হয়েছি সেটা হচ্ছে এইটা হচ্ছে ল্যাব। তো এটা হচ্ছে মেইন ল্যাব, এখানে সবকিছু করা হয়। আর এটা হচ্ছে সে আর কি পরীক্ষা কেন্দ্র। এটা মূলত আমার পরীক্ষা কেন্দ্র, আমি এই জায়গায় পরীক্ষা দিব। পরীক্ষার কোনো প্রস্তুতি নাই, তারপর আর কি পরীক্ষা দিব। দেখা যাক কপালে কি আছে। চাচা পাস কি করবো?
আইতে বাবা।
আইতে পারা যায় তো কোনো প্রস্তুতি নাই।
বাবালা
বাবালা পাস করবো নাকি?
ইনশাআল্লাহ
আমরা পাস করবো, সমস্যা নাই। টিটিসিতে আসলে কর্মসংস্থান শেখার কোনো শেষ নেই। এই জায়গায় হচ্ছে আপনার গার্মেন্টস, যারা গার্মেন্টসে কাজ করে, গার্মেন্টসে কাজ শিখতে যায়, তো তাদের জন্য আছে আর কি এই ল্যাবটা। এখানে গার্মেন্টস এর যত প্রকার মেশিন আছে, তো এই জায়গায় আর কি সব মেশিন গুলো আছে। তো এগুলো আবার অগ্নি নির্বাপক যখন আর কি বাই চান্স যদি আগুন লাগে সেই জন্য আর কি জিনিসটা রাইখা দিছে। আর আমাদের যে চাবিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আর কি আমাদের টিটিসির যে টুল বক্স আছে, আমরা যে মাল সামানা রাখি সেগুলো চাবি আর কি এই জায়গায়। তো এটাই। তবে টিটিসির পরিবেশ অমায়িক, যে দিক থেকে দেখি চারিদিকে সবুজ গাছ। ওই জায়গা হচ্ছে আপনার শহীদ মিনার। আরো দেখাইতেছি আপনাদের, আরো অনেক কিছুই বাকি আছে। ওয়াশরুমে ঢুকবেন নাকি? ওয়াশরুমে ঢুকি দেখি কি করে, কি বলেন। টিটিসির আরেকটা জিনিস আপনাদের দেখা যাচ্ছে, সেটা হচ্ছে গিয়া ওয়াশরুমের আয়না। আয়নাগুলার এতটা পরিষ্কার অপরিষ্কার, দেখেন আয়নাগুলা যে এতটা অপরিষ্কার। তো আমি মূলত যে পরীক্ষা দিতেছি সেটা হচ্ছে তিনতলায়। তো ও তিনতলায়, কিন্তু দুইতলাতে আসছিলাম, তিনতলায় কাজ শিখছি, তো দুইতলায় আর কি পরীক্ষা হবে, স্যাররা দুইতলায় পেল। টিটিসির ব্যাকগ্রাউন্ডটা দেখেন আপনাদের, বাইরে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। তো টিটিসির ভিতরে কি কি আছে আপনাদের এখন দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে ছাত্রদের আর কি বসার জন্য, যারা ক্লাস বোর বোরিং ফিল করে এই জায়গায় বসার জন্য, যে ক্লাসে আর কি বেশিক্ষণ থাকতে থাকতে যখন খারাপ লাগে, তো এটা আর কি বসার জন্য। আর এইদিকে হচ্ছে প্রিন্সিপাল রুম, ওইদিকে ওটা গ্যারেজ, এটা প্রিন্সিপাল রুম, এটা হচ্ছে বর্মিট ভবন, যেখানে আর কি স্যাররা সবাই আর কি থাকে, ওই জায়গায় থাকে। তো এইগুলা হচ্ছে টিটিসির আর কি ব্যাকগ্রাউন্ড যারে কয়। তো এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসছে, ওই দিক দিয়ে ঘুরে আসছে। তো এইখানে আর কি গাড়ি চালানো শেখানো হয়, গাড়ি ড্রাইভিং এর জন্য। এটা হচ্ছে পাইয়ে। আর এই জায়গায় এই মাঠ, এইখানেও আর কি গাড়ি চালানো শেখানো হয়। টিটিসির সবকিছু আর কি আছে, সবকিছু আর কি এই জায়গায় ভালোই আছে, খারাপ না। পরিবেশ, গাছগাছালি আছে অনেক আর কি, এই জলপাই গাছ, গাছ তো অনেক খাওয়ার জিনিস আছে। এগুলা সব মিলে আর কি টিটিসির ভবন টবন সব মিলে আর কি বেস্ট, ভালো লাগছে আমার কাছে। তো এই জন্য আর কি এই জায়গায় ক্লাস করা হয়, সবকিছু মোটামুটি ভালোই। টিটিসি ঘুরতে ঘুরতে আমার মূলত পরীক্ষার সময় এসে যায়। পরীক্ষায় কি কি কাজ করছি আমি এটা মূলত দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে গিয়া তখন আমার কাছে ফোন ছিল না। আপনারা যা ভালো করে জানেন যে পরীক্ষা চলাকালীন কোনো ফোন নিষিদ্ধ আর কি। তো পরীক্ষা শেষে আর কি এটুকুই আর কি আপনাদের দেখাতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।